আরে মারে আমি সর্দি খাঙ্কে বললা আর মারে আমি সর্দি।
তো ফরিদ ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর?
এই তো ভালো ইনশাআল্লাহ।
ভাই কোরবানির তো আর অল্প কয়েকদিন আছে, কি করলেন?
ভাই কোরবান তো প্রতি বছর দেই, ভালো ভালো লোক পাই কোরবান দেই, আমার তো লোক মিলাইতে পারি না। হ্যাঁ, লোক মিলাইতে পারি না, লোক পাইও না, বুঝছো?
ভাই এখনো তো মিলে পারলাম না লোক, ও পাঁচ সাতজন তো লাগে কোরবানির, এখনো মিলাই পারলাম না, লোক পাইতেছি না।
হ্যাঁ, আমরা তো দুজন হইলাম, যাও আরো লোক তো মিলা মিলান যায়নি।
আচ্ছা ঠিক আছে, দেখি কে কে দিব কোরবান।
ঠিক আছে, নিজামে আইতে আছে তো, নিজামের তারা খায়নি কোরবানি।
আরে ভাই উনি বাতের লগে সুদ চায়, সুদ করলে কোরবান দিবেন?
কি কয় না,
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সত্যি? একদম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা
এই তো ভাই ভালো, ভালো আছো?
ফরিদ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো কি খবর, কি পরামর্শ করতেছেন?
এই ভাই কোরবান তুমি তো সামনে, এখন কোরবানির একটু আলোচনা করতে যাচ্ছি, কি করা যায়।
যাক আলহামদুলিল্লাহ। তো আমিও এখনো নাম কারোর সাথে দেই নাই, তো আমিও খুঁজতেছি যে একটা কোরবানি দিব, কোরবানি দিতে তো একা দেওয়া যায় না ভাই, আমি দিলে তো দিতে পারি, টাকা পয়সার অভাব নেই, আপনারা জানেন তো আমার অনেক টাকা, কিন্তু আমি দিলে দিতে পারি, তাই আসলে ভাগও দিতে হবে।
ভাই? মাইন্ড করেন না, আপনার আমি চাই না আমার হারাম হারাম টাকা, ওই হারাম টাকার সাথে আপনার হারাম টাকা মিলাইতে।
এটা কি করলে ভাইয়া তুমি?
ভাই আপনি তো বাতের লগে সুদ না, আপনার টাকা দিয়ে যে কোরবান
নাউজুবিল্লাহ, নাউজ, সুদ খাই না, এটা বলতে পারো, আমি সুদ খাই না।
না।
আমি কাউরে টাকা পয়সা দেই, সে হয়তো টাকা নিয়ে দিলি আমার টাকা নিয়ে উপকার হয়, উপকার হয় যদি আমার কিছু টাকা দেয়, এটা আমি বিজনেসের মতন ভাবিয়া রাখি আর তো ওটা দিয়ে।
হ্যাঁ বলো।
আরে মেয়া, তুমি যে আমারে বলতেছো আমার সুদের টেয়া লাভের টেয়া এর লেগে তুমি কোরবানি দিবা না, আমার টেয়া মেয়া সব হয়, এই সুদ দেয় না, সুদের টেয়া সব হয়।
হ্যাঁ
তাইলে ফরিদ ভাই আপনি তো
না মেয়া শোনেন, আরে মেয়া আমি তো না বুঝিয়ে বলছি সুদে। আমার টাকা গত মাসে একজনে নিয়ে ওই যে রফিককে, রফিককে আমার টাকা নিয়ে হজে গেছে, হে হজ করছে, হজের সব দিয়ে আমার আর লইব না একটু আমার
হ্যাঁ
ভাই আপনার নিয়ে আরো যাক সব আপনি আরো পান, আপনার টাকার লগে আমার হারাম টাকা নিলাম না, হালাল টাকা।
টাকা দিই। আচ্ছা।
ভাই রফিক ভাই আপনি কোরবান দেন, ভাই আমি ওনার লগে কোরবান দেব না। আসসালামু আলাইকুম হুজুর, আপনার দাঁড়িয়ে তো যাইতেছিলাম। ফরিদ ভাই কোরবান দিতে চায়, মহল্লা নিজাম ভাই আছে না, ওই নিজাম ভাইয়ের সাথে।
ওই মিজান ভাই, মিজান ভাই আস্তা সুদ করে, আস্তাগফিরুল্লাহ
জি দেখছেন ফরিদ ভাই, আমি বলছি না নিজাম ভাইয়ের সাথে কোরবান দেওয়া যাইব না, দেখছেন?
হুজুর দেওয়া যাবে না কোরবান,
আস্তাগফিরুল্লাহ, না না সুদ থেকে দেওয়া যাবে না তো।
উত্তর উত্তর কারণে দেওয়া যাবে না। ও।
আরে মারে আমি সর্দি খাঙ্কে বললা আর মারে আমি সর্দি।
মাহাদি ভাই আপনি এখানে দাঁড়িয়ে আছেন ভাই?
জি, দাঁড়িয়ে রয়েছিলাম।
বাসায় গেলাম, আপনার খোঁজ করলাম, কোরবানের নামে কি মিল টিল করছেন?
কোরবানের তো নাম তো মিল করতে পারি না এখনো, তো তোমার কাছে আসেনি ভালো কোনো লোক তো?
ভাই অন্তত সুদখোর ঘুষখোরের অভাব নাই, অন্তত মিলাইতে তো পারতেছি না, চোর বাটপারে ভরা, কাগজ লগে কোরবান দেবো।
আসলে কথাটা সত্য বলছো যে একটা ভালো লোকের সাথে যে কোরবান দেবো এমন লোক মিল করা বহুত টাফ হয়ে যাচ্ছে। আচ্ছা চলো, জাফর তো বলছে কোরবান দিবে, তো চলো জাফরের লোক দেখা করি।
ভাই জাফর ভাই লোক ভালো,
দেখি তো ভালো চলাফেরা তো ভালো হন, চলো দেখে কথা বলে।
ঠিক আছে ভাই তাহলে চলেন, তাহলে চলেন।
কথা তো অনেকে আছে অনকা।
হাই জাফর, কি অবস্থা, ভালো আছো?
ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আছি ভালো।
তো কি খবর, এখন বসে রয়েছো যে গল্প করতে আছো?
পয়সা গল্প করতে আছি।
তো কোরবান টোরবান দিবা নাকি এবার?
না ভাই, এবার তো আমি কোরবান দিলাম না, একটা সিদ্ধান্ত নিতে আছি কোরবান।
আসো আমরা সবাই একসাথে কোরবান। হ্যাঁ হ্যালো,
ভাই কারে কারে মিল করছেন?
এই যে ভাই সুমন ভাই। হ্যাঁ
মেয়া তিন বেলায় গাঞ্জার মদ লে পরে তো এই লোকের লগে আমি কোরবান দিতাম, মাধ্যমে কার দ্বারা লই যায়?
কি বলো তুমি এসব?
ভাই
মদখোর গাঁজা করার সাথে কোরবান দিলে কোরবান জায়েজ হবে?
ভাই ভালো তো হয়ে যেতে পারে।
গাঞ্জা আমি খাই না, গাঞ্জা আমারে খায়।
গাঞ্জা আপনাকে খায় ঠিক
হ্যাঁ।
মাথা তো ঠিক নাই ভাই, মাথা তো গাঞ্জা মদ খা গেছে, আর এই লোকের লগে আপনি কোরবান দিতে নামছেন আমারে।
আছে ভাই, আরে আমি তো আনতাম চাই না, আমি তো জাফরের বলছিলাম।
এখন ভাই কেমনে কি করা যায় দেখেন, আপনারা একটা সিদ্ধান্ত লন দেখেন।
চলো ইমান সাহেবের সাথে আলাপ করে।
আরে শালার কি বড় ঝামেলায় আছি, এত টাকা কামাই করতেছি, এত টাকা সুদের উপরে লাখ লাখ টাকা আমার, আর আজকে আমি সমাজে বসবাস করতে পারতেছি না। সমাজে কোরবান দিমু, একটা ঈদ বছরে আসে কোরবানি ঈদ, ছেলে মেয়ে সন্তান নিয়ে আনন্দ উল্লাস করিয়া ঈদ করমু, আর আজকে আমার কোরবানি নাকি হবে না, কত মানুষ ঠাট্টা মস্কারি করে, আমার কোরবানি লইব না, আমি বুঝি টুঝি না কি করবো। আরে ভাই ভাবতাছি এটাই যে টাকা পয়সার অভাব নাই, অনেক টাকা কামাইছি, কিন্তু সবই সুদের টাকা। এখন আমার তো মানুষে কোনো মূল্যায়ন করতেছে না। আগে আগে অনেক সম্মান পাইতাম, অনেক সম্মান পাইতাম, এখন তো কোরবানি ঈদে আমারে কোরবানি দিব, বছরে একটা ঈদ আই, এখন তো আমারে নিতেছে না কেউ। তো আমি কোরবানি দিতে চাইছিলাম যে আমার মতন যারা আছে এগারো লাখ কোরবানি দেবো, তাও মিল পড়তেছে না, কারণ কোরবানিতে একটু হালাল টাকা লাগে, এটা আমিও জানি। তো এই জন্য আরে ভাবতেছি দোকানের তেরো মানুষ আমার সমালোচনা চলে, সমালোচনা করে, আবার ওই ভাই বেড়াদার কিছু আছে অবদারে গেছে, এরাও আমার নিবে না, এই আর এই টেনশনে আছি। তাহলে আচ্ছা একটা কাজ করা যায়, মানুষ সম্মানটা আগে, সমাজে সমাজে চলাটা হলো আগে। তাহলে এক কাজ করি, ওদের কাছে যাই, ওদের কাছে গিয়া একটা শপথ করি, মানে তওবা করি, যেটা হলো গিয়ে আমি আর সুদ ঘুষ খাবো না, তবু আমারে কোরবানি ল, ছেলে মেয়ে আনন্দ করবে, সবার সাথে থাকবো, এটাই সবচেয়ে বিষয়।
কোরবানি করলাম।
তাহলে জায়গা ওদের।
এটা তো আবার
আরে মারুদ্দিন ভাই কেমন আছেন ভাই?
ও নিজাম ভাই, কি অবস্থা বড় ভাই?
আলহামদুলিল্লাহ। কেমন কাকা কি অবস্থা? এই তো
বসেন ভাই বসেন।
আপনার সুদের ব্যবসা কেমন চলে ভাই?
আরে ভাই আর টিটকারি করো না রে ভাই, আমার আর টিটকারি করো না।
না ভাই, আপনি তো সুদের ব্যবসা শুরু করছেন।
না আসলেই শোনো ভাই, অনেক টাকা পয়সা কামাইছি। শোনো এখন কথা হইলো যে কি, টাকা পয়সা কামাইছি, অনেক টাকা আছে, এই বেটা খালি একটা মাল খেলে দেবো, একটা কথা বলি।
ভাই কথা কইতে আছে তো কথা বলে
আচ্ছা
হ্যাঁ
পরে।
ভাই ওনার তো গান তার মদ ছাড়া চলেই না।
আচ্ছা যাই হোক, শোনেন, আমরা চাইতেছি যে আমি আজকে অনেক ভাবছি, দোকানেও আমার নিয়ে সমালোচনা হবে, কি কয় সমালোচনা, তো দোকানে দাঁড়ায় সমালোচনা চলে আমার লয়া, আমি নাকি আমার কেউ নিবে না। তা আমিও চিন্তা করলাম অনেক টাকা পয়সা কামাইতেছি এই সুদের উপরে, মানুষের টাকা দেই, মানুষ বিভিন্ন কাজে কামে যায়, তো আমার এই টাকা পয়সা কোনো লাভ হইতেছে না।
হ্যাঁ
যেহেতু আজকে বছর একটা ঈদে, এই ঈদে আমরা একাত্র হইতে পারতেছি না, আজকে আমি ঘৃণার মতন হয়ে গেছি, টাকা পয়সা লাভ নেই। ওই যে জাফর সুন্দর নিয়ে অল্প টাকা বেতন পায়, আমার আমি মাসে যে টাকা কামাই এর চার ভাগে এক ভাগ।
জি ভাই জি।
আজকে সেই জাফরের সমাজে কত গর্বের সহিত সবাই কোরবান দেয়, সবাই আরে বাসাতে ডাইকে নিয়ে যায়,
হুম হ্যাঁ, জাফরের শুনছি সবাই ভালো জানে।
আর আমি এত টাকা কামাই করি, আমি ইচ্ছা করলে একটা গরু দিয়ে একটা কোরবানি দিতে পারি, দেড় লাখ টাকা একটা গরু কিনিয়া।
তো ভাই আপনার তো ওগুলো সুদের টাকা।
এই আমি এই জন্যই তো চিন্তা করলাম যে না, আমি সবার সাথে কোরবানি দিব, আপনারা যেভাবে আমি কোরবানি দিলে আপনার লগে যাই দিব, আমি হেদায়েত করতে চাই, আমরা তবু আমি সমাজে থাকতে চাই ভাই।
আচ্ছা ভাই, তাহলে আমরা আজ থেকে একটা শপথ করি, উনি যে গাঁজা মদ খায় উনিও ভালো হয়ে যাক।
অবাধ্য।
জাফর ভাইও তো অনেক ভালো লোক আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই মারুদ্দিন ভাই হ্যাঁ অনেক ভালো লোক, আমরা আমিও আলহামদুলিল্লাহ পাঁচজনে আমার ইয়ে আছে। কিন্তু আপনি সুদের ব্যবসা করেন, মানুষ আপনাকে ঘৃণা করে, দেখতে পারেন আপনি আপনার সামনে অনেকে ভালো জানে কিন্তু পিছনে ভাই অনেক কথা কয়। তো আজ থেকে আমরা কি পারি না যে ভালো হয়ে
অবশ্যই।
ভালো হয়ে যেতে পারি।
যেতে?
আচ্ছা, আমি আর কোনো সময়ও আমি ওয়াদা করতেছি, আমি আর কোনো সময়ও সুদ ঘুষ খাবো না। যে সুদ ঘুষের জন্য দেশে সমাজে চলা যায় না, তাহলে আমি আর চাই না। আমি আপনার লগে মিলামিশা ওয়াদা করিয়া, হ্যাঁ,
আচ্ছা তাহলে আজ থেকে ওয়াদা হলোই।
আমরা অবাধ্যবদ্ধ হই
আর আমি
আর আমিও আমারও বাড়িতে বউকে মিলিয়ে মানে বলতে আছে মদ গাঞ্জা ছাইরা দিতে, আমিও চেষ্টা করি সারা যান।
যে আমরা আর সুদ খাবো না।
আজকে আপনাকে সবেরে যেমন একসাথে পাইছি, তাহলে আজকে আমিও ছাইরা দিলাম। যান।
আচ্ছা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা মারহাবা।
বউ
সবে ছাইরা দিছি, তোমাকে ওয়াদা করছি আজকের থেকে এই মদ সব
আমি আর জীবনে আর
ভাই।
আচ্ছা সব ছাইরা দিলাম।
চলো ভাই,
চলো চলো।
এই জুয়ার খাও না, জুয়ার তেয়ার হুদা মান সব শেষ। আজকে সুদ সাইরা দিছ, তাহলে আজকে আমিও গাঞ্জা মাঞ্জা সব সাইরা দিছি, সাইরা দিয়ে আমরা হালাল টাকা দিয়ে আমরা কোরবান দিতে যাবো আজ।
আমরা হালাল টাকা দিয়ে কোরবানি দিতেছি ইনশাআল্লাহ, এটাই আমাদের আশা করি আমাদের কোরবানি এবার কবুল হইবে।
হ্যাঁ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।